হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন পেট হাউস বিডি, আর আজকে আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়ায় রোমেল আশরাফ ভাইয়ার এভিয়ারিতে। সো দর্শক চলেন কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। আপনার এই এভিয়ারির শুরুটা কিভাবে হলো?
আচ্ছা, আমার আসলে শখ থেকেই শুরু। আমার মনে হয় সবারই পাখি শখ থেকেই শুরু হয়। তো কিছু পাখি নিয়ে শুরু পালতে পালতে আসলে মানে দিঘাকারে চলে আসে।
বাংলাদেশের মার্কেটে লাভ বার্ডের চাহিদা আসলে কতটুকু?
আমাদের দেশে লাভ বার্ড এখনো নতুন বলতে পারি আমরা। হ্যাঁ, মানে এই সেক্টরটা অনেকদিন হয়েছে শুরু হইলেও মানে এটার যেই মানে জার্নিটা খুব বেশি আসছে না, ধরেন খুব অল্প মানুষ এই লাভ বার্ড পাখি পালে। আর এটা ওয়ার্ল্ড ওয়াইড এত জনপ্রিয় একটা পাখি, আর এত মানে আপনি দেখেন যে প্রচুর কালারফুল পাখিগুলো, তো কালারফুল হওয়ার কারণে বাণিজ্যিকভাবে পালছেও মানুষ আগ্রহ প্রকাশ করে এবং শখেও প্রচুর মানুষ এই পাখিটা পালে।
আচ্ছা, এরকম কি যে দোকান থেকে পাখি নেওয়া ভালো না ব্রিডারদের কাছ থেকে পাখি নেওয়া ভালো? তাহলে ব্রিডাররা কি কি ফেসিলিটি দেয় যেটা দোকান থেকে পাওয়া যায় না?
আচ্ছা, ব্রিডার্স থেকে নিলে যে সুবিধাটা পাওয়া যায়, প্রথমত ভালো সুস্থ পাখি পাওয়া যায়, কারণ তারা খুব হাইজিন মেনটেন করে, পাখিদের উপরে রিসার্চ করে খুব সুন্দরভাবে পাখি পালে। এবং পাখির শুধু পাখি পাললেই কিন্তু হবে না, পাখির নিউট্রিশন বুঝতে হবে, পাখির ডায়েট বুঝতে হবে। তো এই জিনিসগুলোর কারণে আমার মনে হয় যে কেউ যদি ব্রিডার্স থেকে পাখি নেয় তাহলে সুস্থ সবল এবং ভালো পাখি পাবে, এক নম্বর। সেকেন্ড যেটা মোস্ট ইম্পর্টেন্ট, একজন পাখি নেয়ার পরে সেই পাখিটা কীভাবে পালতে হবে, কি খাওয়াইতে হবে, ওদের সফর কীরকম হবে, কী ধরনের সাপ্লিমেন্ট হবে, এই ইনফরমেশনগুলো প্রপার ইনফরমেশন, অনেক সময় রং ইনফরমেশনও পাওয়া যায়। তো প্রপার ইনফরমেশনটা আপনি ব্রিডার থেকেই পাবেন। তো যারা ব্রিডার থেকে পাখি নেয় তারা ভালো পাখিও পাচ্ছে এবং পাখির পরবর্তীতে যে ইনফরমেশনগুলো দরকার, লাইক কীভাবে ব্রিড করাইতে হবে, কী ধরনের সফর বানাইতে হবে, এই ইনফরমেশনগুলো সে ব্রিডার থেকে খুব সহজে পাচ্ছে। তো সেই হিসেবে নিঃসন্দেহে ব্রিডার থেকে নেওয়া অনেক ভালো। আর মানে ট্রেডার থেকে বা দোকান থেকে নিয়ে নেওয়ার সমস্যা হয়, ওরা তো কিনে আনে পাখি, মানে ওদেরও ওরা অনেক সময় জানে না যে একটা পাখি আনছে, পাখিটা সে সম্পর্কে কিন্তু জানে না। তো সেই ক্ষেত্রে সে ভালো নাকি মন্দ এটা নিজেই তো জানে না, তো সে একটা মানুষকে কীভাবে বলবে যে এটা কি ব্রিড করা নাকি ব্রিড করা না। এবার আবার ডিএনএ একটা ব্যাপার আছে, ধরেন যে আপনি কিন্তু একটা দেখলে বুঝবেন না যে এটা কি মেল, কোনটা মেল এবং কোনটা ফিমেল। তো একমাত্র আমি বলতে পারবো রিং নাম্বার দেখে যে এটা মেল ফিমেল ঠিক আছে। এখন এখান থেকে যদি বের হয়ে যায় আপনি বা আমি যদি বাহির থেকে জাস্ট দেখি যে এই দুইটা পাখি, আমি কিন্তু বুঝবো না, কারণ আমি রিং নাম্বার ডিএনএ মিলাইলে আমি বুঝবো না এই দুইটা পেয়ার আছে। ওকে, আমার মনে হয় যে এই ব্রিডার থেকে নিলে তাহলে সার্বিক দিক মানে সব দিক থেকে আমার মনে হয় সুবিধা পাবে।
আপনার কাছে থাকা সবগুলো পাখি অনেক হেলদি। আসলে আপনি পাখিদের কি কি খাওয়ান? দেখা যায় নতুন কেউ পাখি কিনলে সে আসলে বুঝে না যে সে তার পাখিকে আসলে কি কি খাওয়াবে।
আচ্ছা, এদের ডায়েটটা কিন্তু অনেকটা মানুষের মতোই। যেমন আমরা যদি প্রপার হেলদি থাকতে চাই তাহলে আমাদেরকে কিন্তু খুব নিউট্রিশন বুঝে খাবার খাইতে হবে। আমরা শাকসবজি বেশি খাওয়ার কথা ডাক্তাররা বলে, আমাদের কিন্তু ভাত কম খেতে বলে, তাই না? তো পাখিদের আমি নিউট্রিশনটা এইভাবে ব্যালেন্স করি, ওদের প্রপার একটা রেশিও সিড মিক্স আমি খাওয়াই, অবশ্যই ভালো বাহিরেরটা খাওয়াই। এতে হয় কি আপনার ওদের যে খাবারের গুণগত মানটা ভালো থাকে। এদেরকে আমি খুব healthy soft food, egg food খাওয়াই, যেটার মধ্যে বিভিন্ন ধরনের ডাল থাকে, শাকসবজি থাকে, ডিম, চাল, অনেক কিছু থাকে। তার মানে এই সব জিনিসগুলো থেকে পাখি কিন্তু প্রপার নিউট্রিশন পাচ্ছে এবং সেটা রেগুলার বেসিসে। এবং ওদের জন্য ওদের আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, যেটা অনেকেরই খুব একটু খেয়াল করে না, সেটা হলো প্রপার সাপ্লিমেন্ট। প্লিজ আমরা এখানে বেতা ফার্মের সাপ্লিমেন্ট আমি ইউজ করি, অস্ট্রেলিয়ান। তো এই সাপ্লিমেন্টগুলো মেইনলি পাখির জন্য তৈরি করা, মানে পাখি তো ছোটো প্রাণী, তাই না? তো ছোটো প্রাণীর জন্য ওই কোম্পানিটা তৈরি করে ওষুধ এবং সেটা আমি পাখিকে দিই। তো সব কিছুর কম্বিনেশনে আসলে পাখির একটা ভালো গ্রোথ পাখি, এবং not only growth and colour, পাখিটার নেক্সট জেনারেশনের জন্য কীরকমভাবে তৈরি হবে এটা কিন্তু ডিপেন্ড করে এখন আপনি কীভাবে ওকে টেক কেয়ার করতেছেন। আপনি যদি এখন ওকে অবহেলা করেন তাহলে তো স্বাভাবিকভাবে ও ভালো প্যারেন্টস হবে না, তাই না? ইভেন একটা ভালো প্যারেন্টস তৈরি করার জন্য আপনাকে একদম বাচ্চা থেকে পাখিটাকে তৈরি করতে হবে। ধরেন বাচ্চা থেকে পাখিটা যদি হেলদি থাকে তাহলে তার গ্রোথটাও খুব হেলদি ওয়াইজ হবে, তার সাইজও বড় হবে, সাইজও বড় হইলে তার ডিমও বড় হবে এবং সেই ডিম থেকে পরবর্তীতে বাচ্চাও বড় হবে। এটা লং প্রসেস, তিনটা জেনারেশনের মাধ্যমে আসলে এই জিনিসটা তৈরি করা লাগে। তো আলহামদুলিল্লাহ এখন আমার পাখিগুলো যেগুলোই বেঁচেছে, আপনি যেমন বাচ্চাগুলো দেখছেন সবগুলো বাচ্চা কিন্তু অনেক হেলদি, অনেক মোটা সোটা। তো এইটা কিন্তু অনেক হেল্প করে আপনাকে পরবর্তী জেনারেশনের জন্য।
নতুনরা কেউ যদি পাখির ফার্ম করতে চায় বা এভিয়ারি করতে চায়, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
প্রথম দিকে যে একদম পুরো এভিয়ারি করতে হবে বা এভিয়ারি ছাড়া আমার পাখি পালা শুরু করতে পারবো না এরকম কেউ চাইলে ধরেন যে বাণিজ্যিকভাবে যারা করতে চায় তাদেরকে আমি বলি যে মিনিমাম দশ জোড়া পাখি দিয়ে শুরু করতে পারে। দশ জোড়া দিয়ে পাখি পাললে সুবিধা হয় কি আপনার তার খরচ কমে আসে, সে একটা বাণিজ্যিকরণ খুঁজে পায় এটার মধ্যে। ধরেন আপনার তিরিশ পিস পাখি উঠলে আপনার মধ্যে একটা কোয়ান্টিটি কাজ করবে যে না, এবং যে আপনার কাছ থেকে কিনবে এবং আপনি যার কাছে সেল করবেন তার কাছ থেকে কিন্তু আপনি একটা ভ্যালু পাবেন যে না, সে অনেকগুলা বাচ্চা প্রডিউস করছে। আর যখন আপনার দুই জোড়া তিন জোড়া থাকবে, দুই জোড়া তিন জোড়ার প্রতি কিন্তু আপনার মনোযোগ অনেক কম থাকে এবং অল্প পাখির জন্য খরচও কিন্তু অনেক বেড়ে যায়, ঠিক আছে? যেমন আপনি পাঁচজনের জন্য রান্না করলে কিন্তু সাতজন খাওয়া যায়, ঠিক না? তো তো পাখিদের ক্ষেত্রেও আপনার দশ জোড়া পাখি পাললে তার খুব অল্প খরচেই মোটামুটি অনেকগুলো পাখি পালা যায়। তো সেক্ষেত্রে দশ জোড়া পাখি দিয়ে যদি শুরু করে অবশ্যই বাচ্চা দিয়ে শুরু করতে হবে। এটা আমি সবসময় সাজেস্ট করি, কারণ বাচ্চা পাখিটা যখন আপনার ফার্মে যাবে তখন ওইখান থেকে সে আপনার বাসার মধ্যে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হবে, কারণ পাখিগুলো কিন্তু অ্যাডজাস্ট হইতে হবে। যে আপনি এরকম না যে নিলেন পাখি ব্রিড করলো, নো, এটা কি অ্যাডজাস্ট করে নিতে হয়। তো যেই পাখিটা আপনার ফার্মে সবচেয়ে বেশি অ্যাডজাস্টেড বা সে মানিয়ে নিয়েছে তো পরিবেশটা, সে ওই সময় সবচেয়ে ভালো ব্রিড করেছে।
নতুনরা যখন পাখি কিনে তো তখন সে পাখিটার প্রপার টেক কেয়ার করতে পারে না বা বোঝে না, এই ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
আমি পাখির ক্ষেত্রে কয়েকটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমি বলে দিই। প্রথমত আপনার ফ্রেশ খাবার দিতে হবে, ভালো সিড মিক্স, হ্যাঁ একদম ফ্রেশ, ধরেন যে রোদে দিয়ে একদম মচমচা করে খাওয়াইতে হবে।
কোয়ালিটি যদি একটু কম বেশি হয় কোনো সমস্যা নেই, কিন্তু খুব মচমচে খাবার হইতে হবে, মানে ড্যাম অথবা ফুল তল খাবার খাওয়াইলে পাখি অসুস্থ হয়। সেকেন্ড হলো আপনার পাখির যে পানিটা প্রতিদিন পানি চেঞ্জ করে দিতে হবে, আর পাখিকে একটা সফট ফুড দিতে হবে, ঠিক আছে? আপনার পাখিকে বিভিন্ন ধরনের ডাল চাল শাকসবজি এগুলো মিক্স করে যদি ওদেরকে একটা ভালো সফট ফুড দেন রেগুলার, এই তিনটা জিনিস যদি মেনটেন করেন তাহলে আপনার পাখি সুস্থ থাকবে। তো মানুষের যে প্রবলেমটা থাকে সেটা হলো পানি, ভালো পানি দেয় না, বা পানি যেটা গাফিলতি থাকে, পানি একদিন দিল সে কয়েকদিন রেখে দিলে। নিয়মিত রেগুলার পানি দিতে হবে, ভালো খাবার দিতে হবে এবং খাবারটা রেগুলার চেঞ্জ করে দিতে হবে, সে পরিষ্কার করতে হবে, ব্যাস, তাহলে পাখি অসুস্থই হবে না আমি মনে করি। শুধুমাত্র ওই যে খাবার আর পানির কারণেই মূলত পাখিগুলো অসুস্থ হয়।
নতুনদের আরেকটা সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হলো পাখি যদি অসুস্থ হয়ে যায় তখন তারা ওইটার ট্রিটমেন্ট জানে না বা কোথায় গেলে ট্রিটমেন্ট পাবে সেটাও বুঝে না। তো এই ক্ষেত্রে কি বাসায় কোনো ইমার্জেন্সি ওষুধ আগে থেকে রাখতে পারে কিনা?
আমি এই ক্ষেত্রে আমি একটা সাজেশন দিই, সেটা হলো যে লাভ বার্ডস প্রথমত আপনি যদি বেসিক জিনিসটাও ফলো করেন তাহলে সে অসুস্থ হবে না। তারপরেও লাভ বার্ডের হালকা একটু ঠান্ডা লাগার প্রবণতা থাকে। তো আমি যে কাজটা করি, সপ্তাহে একদিন অথবা দুই দিন পাখিকে অ্যাপল সিডার ভিনেগার খাওয়াই, এসিবি যেটাকে বলে, এটা খাওয়ালে পাখির আর এই টুকিটাকি প্রবলেম হওয়ার কোনো চান্স থাকে না। আর যদি এরকম প্রবলেম হয়েও থাকে তাহলে এটা খুব অটোমেটিক্যালি এটা চলে যায়, মানে ঠান্ডার অ্যান্টিবায়োটিক অথবা এই ধরনের ওষুধ খাওয়ানোর পক্ষে আমি নাও। হ্যাঁ, আমি আমি নর্মালি যে পাখিকে যে জিনিসগুলো খাওয়াই সেটা হলো সাপ্লিমেন্ট, মানে ক্যালসিয়াম, ভিটামিন আর মিনারেল, এর বাইরে কোনো কিছু খাওয়াই না। হয়তো প্রোবায়োটিক দেই, যেটা পাখিকে পাখির ইমিউনিটি অনেক বুস্ট করে, পাখির লিভার ভালো রাখে। এই
অনেকে তো লাভ বার্ড একটা নেয় ট্যাম করার জন্য, হ্যাঁ, বাট তারা এই একটা পাখি নিয়ে মানে তাদেরকে কিভাবে খাওয়াবে, কিভাবে টেক কেয়ার করবে এটা বুঝে না।
হুম হুম।
সো এই ক্ষেত্রে তাদের করণীয় কি আসলে?
আচ্ছা আচ্ছা, টেম সাইজটা শুরু হয় আসলে বিশ দিন বয়স থেকে। পাখির যখন বিশ থেকে বাইশ দিন হয় এই টাইমটাই আসলে পারফেক্ট টেম করার জন্য, যে পাখিটা হাতে থাকবে, খেলবে, কোথাও যাবে না। হ্যাঁ, তো একটা টেম পাখির যত্ন আমি মনে করি সবচেয়ে ইম্পর্টেন্ট হলো হ্যান্ড ফিডিং ফর্মুলা। কারণ ও তো এই হ্যান্ড ফিডিং ফর্মুলা ছাড়া অন্য কিছু খাচ্ছে না, তার মানে ওর সমস্ত কিছু, ওর হেলথ, নিউট্রিশন ভালো থাকা মতো থাকে ডিপেন্ড করতেছে এই হ্যান্ড ফিডিংটার উপরে। তো আমাদের দেশে আসলে সবচাইতে ভালো হ্যান্ড ফিডিং ফর্মুলাটা পাওয়া যায় নিউট্রিবার্ট এ টোয়েন্টি ওয়ান, এটা বাহিরের ভার্সেলাগার প্রোডাক্ট। যদিও আমাদের দেশে ইদানিং এই জিনিসটা খুব বেশি একটা অ্যাভেলেবল না,
আচ্ছা, আমি মাঝখানে একটু থামাই। সেটা হলো এই নিউট্রিবার্ট এ টোয়েন্টি ওয়ানে অনেক সময় মার্কেটে পাওয়া যায় না, আর যদি পাওয়া যায় দেখা যায় যে দাম অনেক বেশি।
পাওয়া যায় না। হ্যাঁ হুম
তো এটা আসলে অনেক ইফোর্ট করতে পারে না যে প্রতি মাসে বা সপ্তাহে কয়েকদিন পর পর তারে খাওয়াইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইটার বিকল্প কি কিছু আছে কিনা যে এটার পরিবর্তে অন্য কোনো কিছু খাওয়ানো?
আমাদের আমাদের দেশে অনেকেই হ্যান্ড ফিডিং ফর্মুলা তৈরি করে। হ্যাঁ, একটা নিউট্রি ফিড আছে, হ্যাঁ, তারপরে আরো কয়েকটা আছে যেগুলোর মান মোটামুটি আর কি। তবে এরকম আমি রিভিউ মানে একজনের কাছ থেকে ভালো রিভিউ পাই যে না ওটা মোটামুটি ভালো হয়েছে, আবার আরেকজন রিভিউ দিচ্ছে যে ভাই আমার তো এটা খাওয়া আমার বাচ্চারা মারা গেছে, অথবা আমি তিনটাকে খাওয়াইছি একটা মারা গেছে, এরকম হয়। অনেক সময় ভালো প্রোডাক্টটা অনেকদিন রেখে দেওয়ার পরে আপনার এই বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। আবার অনেকেই আপনার এক্সপার্ট না, মানে বাচ্চাকে কিভাবে খাওয়াবে, কতটুকু টেম্পারেচারে খাবারটা খাওয়াবে, এই জিনিসটা সম্পর্কেও অনেকে এই জিনিসটা বোঝে না। ধরেন যে দোকানে গেল বা কারো কাছে ভাই টেমসেজ লাগবে নিয়ে গেছে, যেটার যে প্রপার টেক কেয়ার, একটা অ্যাডাল্ট পাখি থেকে বাচ্চাকে তো ডাবল টেক কেয়ার করতে হয়, ও ওর যে টেম্পারেচারটা মেনটেন হচ্ছে কিনা, হ্যাঁ, ওর যে খাবারটা আমরা ওকে গুলে খাওয়াবো, হ্যাঁ, এইটা যদি একটা প্রপার টেম্পারেচার না থাকে তাহলে হজম হবে না। এটা একটা থিকনেসের ব্যাপার আছে, এটা কি পাতলা হবে না ঘন হবে। পাখির বয়স যত কম এটার এটা অনেক পাতলা হয়, আবার যখন বয়স বাড়তে থাকে এটা একটু থিক হইতে থাকে।
আচ্ছা, বাসায় যদি কেউ চায় যে নিজে তৈরি করে কোনো হ্যান্ড ফিড মানে ফর্মুলা তৈরি করতে চায়, এরকম কোনো কি আছে কিছু?
মানে হুম হ্যাঁ হ্যাঁ নিজে একটা হ্যান্ড ফিডিং আমি একটা সময় ব্যবহার করতাম, সেটা হলো আপনার ভুট্টার গুঁড়া, ভুট্টা যেটা ভাঙে একদম পাউডার করে, পরে গমের পাউডার, তারপরে আতপ চালের গুঁড়া, আর সেরিলাক, আমরা যে বাচ্চাদেরকে যে আমরা ত্রিফলার যে সেরিলাকটা খাওয়াই, এই সেরিলাক বা অল্প অল্প করে যখন আপনি নিজের হাতে মিক্স করবেন, তার মানে আপনি বুঝতে পারবেন যে এখানে কোনো ঝামেলা নাই। তখন এই জিনিসগুলো দিয়ে মোটামুটি বেশ ভালোই ইয়ে করা যায়। তবে হজমের একটা ইস্যু অনেক সময় থেকে যায়। ধরেন যে আপনি পাখি সবসময় তো আর হজমের যে ব্যাপারটা একরকম থাকে না, তো মাঝে মাঝে হজমের কিছু ইস্যু থাকে। তো হজমের ইস্যু আসলে তখন হজমের অনেক ধরনের ওষুধ পাওয়া যায়, সেটা ব্যবহার করা যায়। তবে ওই যে নিউট্রিবার্ডটা দিলে তখন আর কোনো ধরনের সাপ্লিমেন্ট বা ওষুধ কোনো কিছুই লাগে না, এটার মধ্যেই এনজাইম থাকে, এটাই মোটামুটি পাখির ভালো গ্রোথ তৈরি করে।
আমাদের ভিডিও দেখে অনেকেই আপনার সাথে যোগাযোগ করতে চাবে, আপনার কাছ থেকে পাখি নিতে চাবে, সো তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
তা আমার আইডির নাম হলো রোমেল আশরাফ, পেজের নাম Romel Ashraf Aviary. তো এই নাম দিয়ে সার্চ দিলে পাওয়া যাবে, অথবা আমার ফোন নাম্বার দিয়ে সার্চ দিলেও হবে। ফোন নাম্বারটা zero one six seven four zero eight six nine four five, এইটা দিয়ে সার্চ করলেও আইডি সহজে খুঁজে পাওয়া যায়।
লাস্টে একটা প্রশ্ন করব, আর এই প্রশ্নটা করে আমরা শেষ করব। সেটা হলো, এই যে আপনার এতদিনের যাত্রা এই পাখিদের নিয়ে, এখান থেকে আপনার টোটাল প্রফিট কীরকম হয়েছে, এটা যদি আমাদের দর্শকদের একটু বলেন।
আমি আপনাকে ওইভাবে তো বলা যাচ্ছে না, আমি আপনাকে জাস্ট একটা সিম্পল বোঝানোর জন্য বলি। হ্যাঁ, আমার এই এই ফার্ম থেকে আমি প্রতি ব্রিডে চারশো প্লাস বাচ্চা প্রডিউস করি, চারশো প্লাস। তো বছরে যদি আপনার তিনটা ব্রিড করানো হয় তাহলে বারোশো থেকে তেরোশো বাচ্চা প্রতি বছর প্রডিউস হয়। সো প্রতিটি বাচ্চার দাম যদি এভারেজ দুই থেকে আড়াই হাজার টাকা হয়, তাহলে আপনি মোটামুটি গেস করতে পারবেন।
তার মানে দর্শক বুঝতেই পারছেন লাভবার্ডের Aviary থেকে বছরে কত টাকা প্রফিট করা সম্ভব। সো আপনারা যারা বলতেছেন লাভবার্ডের মার্কেট এখন নাই, লাভ বার্ড শেষ, তাদের জন্য কিন্তু দৃষ্টান্ত এই Romel Ashraf ভাইয়ার এই Aviary. তো ভাইয়া, আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার ফার্ম ভিজিট করলাম, অনেক অনেক ভালো লাগছে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।